হ্যালো ফ্রেন্ড, আজকে আমরা বাবার বাড়ি এসেছি। তো বাবার বাড়িতে এসে আমি আর রিতম একটু ঘুরতে বেরিয়ে গেছি, আমাদের মাঠের দিকে চলে গেছি। প্রচণ্ড গরম, তাই রিতমকে নিয়ে একটু ঘুরতে বেরোলাম। আর এই যে ও বকর বকর করছে, বলছে মা কত দূর চলো, আমাকে একদম পুরো গ্রামের শেষ প্রান্তটা দেখাও। তাই ওকে নিয়ে একটু ঘুরতে চলে গেলাম। এই গ্রামের পরিবেশটা খুবই সুন্দর, চারিদিকে সবুজ আর হাওয়াও দিচ্ছিল, তাই ঘোরাফেরা সব মিলিয়ে খুবই ভালো লাগলো। এই যে দেখে নাও, গাছগুলো আছে, গাছ আছে চারিদিকে, খালি গাছ আর রাস্তা, মাটির রাস্তা, পাকা রাস্তা নয়। তো আমাদের ঘোরাফেরা শেষ হয়ে যাচ্ছে, এবার আমরা বাড়ি চলে যাব, বাড়ির দিকে রওনা দেবো। আমার ভিডিওটি তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক আর কমেন্ট করবে। তো আরও নতুন নতুন ভিডিও আমার চ্যানেলে আসতে আসবে। যে কটা দিনই থাকবো সে কটা দিনই চেষ্টা করব কিছু না কিছু ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে। আর যে এটা হলো সন্ধ্যেবেলায় আমাদের টিফিন, টিফিনে সন্ধ্যেবেলায় খেয়ে নিচ্ছি, তো সেটা তোমাদের।